আবৃত্তি করছি কাজী নজরুলের লেখা কবিতা। কবিতার শিরোনাম সাধুর নগরে বেশ্যা মরেছে। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ, বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ, দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস ফোঁস। বেশ্যা তো ছিল খাস মাল, তোদের রাতের রানী, দিনের বেলায় ভুরু কুঁচকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখাইলে দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কলাজে। চিনি চিনি ভাই সব সাধুরে, হরেক রকম শ্বাস, সুযোগ পেলে দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজের সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও, আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির, দুধের শিশু কলে, ভদ্র দেবর সুযোগ খুঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে কাঠ কাঠমোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতুয়া ঝাড়িয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। এভাবে আর চলবে কত ছলচাতুরির খেলা, আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা। নজরুলের কবিতাটা আমার অত্যন্ত প্রিয় একটি কবিতা। এটা আমার খুব ভালো লেগেছে, এই জন্য আমি আবৃত্তি করলাম। অনেক সুন্দর একটি কবিতা। এই কবিতার মধ্যে তিনি সবাইকে বুঝিয়েছেন যে এই পৃথিবীতে সবাই এক, কেউ বড় নয়, কেউ ছোট নয়, কেউ ধনী নয়, কেউ গরিব নয়, সবাই সমান, সবাইকে সমান চোখে দেখিয়েছেন, বুঝিয়েছেন। এই কবিতাটা আমার বারবার পড়তে ইচ্ছা করে, খুব ভালো একটি কবিতা। আপনারাও কবিতাটি পড়ে নেবেন এবং শুনবেন। ধন্যবাদ সবাইকে।